বাংলা সাহিত্যে নজরুলের অবদান অপরিসীম। সৃষ্টি সুখের উল্লাসে মাতোয়ারা নজরুল আমাদের উপহার দিয়েছেন নতুন ছন্দ, নতুন সুর, আবেগ ও অনুভূতি। তার কবিতার ভাষা ষোড়শীর হৃদয়ে তুলেছিল তুফান। এমনই এক ষোড়শীর প্রেমে নজরুলের সিক্ত হৃদয় আমাদের উপহার দেয় অসামান্য সব কবিতার। আজ আমি আপনাদের শোনাব নজরুলের সেই চপল মেয়ের ভালোবাসাপূর্ণ প্রণয় কাহিনী। সালটা ছিল 1920। তখন যুবক নজরুল বঙ্গ সমাজে ঝড় তুলেছিলেন তার কবিতার জাদুতে। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতাকে দিয়েছিলেন স্বীকৃতি। সেই সময় কলকাতায় বঙ্গীয় মুসলমান সাহিত্য পরিষদে নজরুলের পরিচয় হয় বাংলাদেশের কুমিল্লা জেলার পুস্তক ব্যবসায়ী আলী আকবর খান সাহেবের সাথে। আলী আকবর খান আমন্ত্রণ জানান তরুণ নজরুলকে। তাঁর আমন্ত্রণ রক্ষা করতে নজরুল আসেন কুমিল্লা জেলার দৌলতপুরে এবং তিনি খান সাহেবের বাড়িতে কিছুদিন থাকেন। দৌলতপুরে থাকাকালীন নজরুল লেখেন অজস্র কবিতা। তিনি প্রায় রাতে খানবাড়ির পুকুর পাড়ে বসে মনের সুখে বাঁশি বাজাতেন। নজরুলের বাঁশির সুর শুনে খান সাহেবের ষোড়শী ভাগ্নি সাদিয়া খাতুন ওরফে নার্গিসের মনে তৈরি হয় আলোড়ন। যৌবনের রঙিন নেশায় নার্গিস ও নজরুল দুজনেই আপ্লুত ও অভিভূত। শীঘ্রই দুজনে আবদ্ধ হন প্রণয়ে এবং সেই প্রণয় গড়িয়ে যায় বিয়ে পর্যন্ত। প্রেমের পাট চুকিয়ে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে 1921 সালের 20 জুন আসে সেই শুভ দিন। বিয়ের দিন খান সাহেব নজরুলকে ঘরজামাই থাকার জন্য এক কাবিলনামায় সই করতে বলেন। নজরুল ছিলেন এক পৌরুষদীপ্ত ব্যক্তিত্বের অধিকারী। তিনি এই ঘটনাটি মন থেকে মেনে নিতে পারেননি। সেই রাতেই তিনি বিয়ের আসর ত্যাগ করেন। শোনা যায় তিনি নার্গিসকে তার সাথে আসার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু নার্গিস সম্মত হয় না। তারপর তিনি আর কোনো দিনই দৌলতপুরে ফিরে যাননি। বছর দুয়েক পরে তিনি প্রমীলা দেবীর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। নজরুলের জীবনে শুরু হয় এক নতুন অধ্যায় এবং নার্গিস চিরকালের মতো ঝরে পড়ে তার মানস কানন থেকে।